ভেজ খুব একটা আমি পছন্দ করি না, তবে শীতকালের এই নবরত্ন কোরমাটা খেতে আমি ভীষণ ভালোবাসি। শীতকালের জন্য আমি ওয়েট করি লিটারেলি এই কোরমাটা খাওয়ার জন্যে। চলো আজকে তোমাদের সাথেও সহজভাবে recipe টা শেয়ার করি। নিয়েছি বিনস, ফুলকপি আর নিয়েছি গাজর। তার সাথে আমি অল্প একটু আলু অ্যাড করছি, দিচ্ছি ক্যাপসিকাম আর ফ্রোজেন মটরশুঁটি আর তার সাথে পনির। তোমরা এর সাথে সুইট কর্ন, তারপর yellow bell pepper, red bell pepper add করতে পারো, আমি আর দিচ্ছি না। এবার মিক্সির জারে 15-20টা কাজু আর তার সাথে 3-4 চামচ পোস্ত আর 3-4 চামচ রোস্টেড সাদা তিল দিয়ে কিছুটা দুধ দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নেবো। এবার একে একে সমস্ত সবজিকে আমি বয়েল করে নিচ্ছি। প্রথমে দিয়েছি আলু, গাজর, ফুলকপি আর তার সাথে দিয়েছি অল্প নুন। দিয়ে 3 মিনিট ফোটার পর তারপর বিনসগুলো অ্যাড করেছি। এইভাবে একটুখানি বয়েল করে নিলে না সবজির কালারগুলো আরও বেশি এনহ্যান্স করে। সব সবজি তোমরা সেপারেটলি ভাজতেও পারো, তবে এইভাবে বয়েল করলে স্বাদটা সব থেকে বেশি ভালো হয়। এইবার তেলের মধ্যে কিছু কিশমিশ ভেজে তুলে রাখলাম আর কিছু পনিরকে হালকা লালচে করে ভেজে তুলে রাখছি। এবার সেই তেলের মধ্যেই 2 চামচ মতন ঘি অ্যাড করে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর সাদা জিরে, তার সাথে তেজপাতা। সব কিছু ফোড়নে দিয়ে একটু ভাজা ভাজা গন্ধ বেরোলেই অ্যাড করে দিচ্ছি একটা টমেটো পেস্ট। টমেটোটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে এইবার সমস্ত সেদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ক্যাপসিকামটাকে বয়েল করিনি, আর যেহেতু মটরশুঁটিটাও ফ্রোজেন ওই দুটোকে আমি দিইনি। তো এইবারই ভাজা ভাজাটা ভালো করে করে নেবো এই মশলার সাথে, যেহেতু সবজিগুলোকে আমি আগে ভাজিনি। দিচ্ছি নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। সবজি 5-6 মিনিট ভাজা হয়ে গেলে এবারে অ্যাড করব ক্যাপসিকাম। তারপর আরও 2 মিনিট ভেজে দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতন কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কার সাথেও সবজিগুলো আরও বেশ কিছুক্ষণ ভাজবো। এই ভাজার প্রসেসটা চলবে 15 থেকে 20 মিনিট। এবারে অ্যাড করছি ফ্রোজেন মটরশুঁটি, তার সাথে অ্যাড করছি সেই পেস্টটা। দিয়ে সবজির সাথে আরও ভালো করে সব মিশিয়ে নেবো। সবজিগুলো যখন একদম মজে আসবে তখন আমি গুঁড়ো দুধকে ফুটিয়ে এইভাবে ঘন করে নিয়েছি, এটাই দিয়ে দেবো। সাথে দিচ্ছি হাফ কাপ জল, দিয়ে ভালো করে ফুটতে দেবো। তারপর অ্যাড করবো ভেজে রাখা কিশমিশ, পনির, দিয়ে আরও কিছুক্ষণ রান্নাটা করে নেবো। এই নবরত্ন কোরমাটা স্বাদটা একটু মিষ্টি মিষ্টি হয়, তাই অল্প চিনি দিলাম, দিলাম বেশ খানিকটা ফ্রেশ ক্রিম, তার সাথে কসুরি মেথি আর 2 চামচ ভর্তি ভর্তি ঘি। আমার বানানো এই নবরত্ন কোরমার টেস্টটা যে কোনো অনুষ্ঠান বাড়ির নবরত্ন কোরমার টেস্টকে হার মানাতে পারে, এটুকু বলতে পারি। তো জানিও recipe টা কেমন লাগলো আর অবশ্যই বানিও।